আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে মহান আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা সম্পন্ন এমন একটি শক্তিশালী আমল নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এই আমলটি করেন, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটির বরকতের কারণে আল্লাহর দরবারে যা চাইবেন তাই মঞ্জুর হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর ফলাফল থেকে আপনারাও আমার মতো অবাক হতে বাধ্য হবেন। আমি নিজেও ফল পেয়েছি, ইনশাআল্লাহ আপনারাও পাবেন। আমলটি শুধু আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, হাদিসের সঠিক আমল সম্পর্কে জানা যাক। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, হে আমার সাহাবী, যদি সারা দুনিয়া ও তোমার লুট হয়ে যায়, তোমার যদি কোনো কিছুই বাকি না থাকে, চারটি জিনিস যদি তোমার কাছে থাকে, তাহলে বুঝে নাও গোটা দুনিয়ার খাজানার মালিক তুমি। চারটি জিনিস যদি পিতামাতা তার সন্তানের মধ্যে তৈরি করে নেয়, ওস্তাদ তার ছাত্রদের মধ্যে তৈরি করে নেয়, তাহলে ওই পিতামাতা ওই ওস্তাদ দুনিয়ার সবচেয়ে বড় এহসানকারী। সে চারটি মহাসম্পদ কি? এক নম্বর হচ্ছে সিদকুল হাদিস, সদা সত্য কথা বলা। সন্তান যেমনই হোক না কেন, সে যেন মিথ্যা না বলে, সর্বদা সত্যি কথা বলে এবং সঠিক পথে চলে। দুই নম্বর হচ্ছে হিফজু আমানা, আমানতের হেফাজত করা। যে কোনো আমানত হোক না কেন, কথার আমানত বা সম্পদের আমানত, সর্বদা আমানত রক্ষা করা চলা, আমানতের খেয়ানত না করা, সঠিকভাবে তা পালন করা, নিজের দায়িত্ব মনে করা। তিন নম্বর হচ্ছে ইফাতুন মাতাম, গোটা জিন্দেগি হালাল খাওয়া, হারামের নিকটে না যাওয়া। চার নম্বর হচ্ছে হুসনু খালিকা, চরিত্রকে সুন্দর করা, নম্রতার সাথে কথা বলা, সম্মানের কথা বলা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, অর্থাৎ এমনভাবে বলা যাতে করে কারো মনে দুঃখ কষ্ট না পৌঁছে। এই চারটি সম্পদ যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনি পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ধনী। যে সকালে কালেমা পাঠ করে সে সারাদিনের শুকুর আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন ইবনুল হিব্বানের রেওয়াতে, হে আল্লাহ, যত নিয়ামত আপনি আমাকে দান করেছেন অথবা আপনার সৃষ্টির মধ্যে যাকেই দান করেছেন, এই নিয়ামত নিশ্চয়ই আপনার পক্ষ থেকেই, আপনার কোনো শরিক নাই। যত নিয়ামত আপনার পক্ষ থেকেই, তাহলে তারিফ আপনারই করা উচিত আর শুকুরও আপনারই করা উচিত। এই কথাগুলি দিনের শুরুতে যে বলে, আল্লাহ তাআলা সারা দিনের শুকুর আদায়কারী হিসাবে তাকে গণ্য করে নেন।